হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও রিজনেবল প্রাইসের মধ্যে আপুদের জন্য কিছু ড্রেস নিয়ে এসেছি। তো ফার্স্টে হচ্ছে যেটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা রানী গোলাপি বলতে পারি বা আমরা ম্যাজেন্টা কালার বলতে পারি। এক্স্যাক্ট আসলে এটা একটা ম্যাজেন্টা কালারই বলতে পারি। খুব সুন্দর করে নেক পোর্শনে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে একদম ফুল বডির কাজটা, আর এটা হচ্ছে আপনার লোয়ার পার্টটা ফুল কটনের মধ্যে হবে। আর এগুলো সবই কিন্তু প্রিন্টেড, খুব সুন্দর কিন্তু একটা কটনের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে, আর এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা চলে যাচ্ছে। ব্যাক পার্টের উপরে কি সুন্দর করে অল ওভার একদম ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। আর এটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পার্ট, আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। একদম সুন্দর একটা বিগ সাইজের ওড়নাও কিন্তু পেয়ে যাচ্ছি। ওড়নার দুই মাথায় থাকছে এরকম গর্জিয়াসলি একদম ফ্লাওয়ার প্রিন্ট করা। আর এটা কিন্তু একদমই বিগ সাইজের ওড়না পাচ্ছেন, একদমই দেখেন বড় সাইজের একটা ওড়না। তো সুন্দর একটা ওড়নাও কিন্তু পেয়ে যাচ্ছি। আর ফুল কটন হবে, একদম জামা পায়জামা সেই সাথে ওড়না সব কিছুই কিন্তু কটনের মধ্যে হবে। সুন্দর একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এরপরে আমি আরও একটা সুন্দর ড্রেস শেয়ার করছি, সেটা হচ্ছে সুন্দর একটা পার্পেলের মধ্যে আছে, খুবই নাইস একটা পার্পেল কালারের মধ্যে আছে। আসলে এই ধরনের পার্পেল কালারগুলো দেখতেও ভালো লাগে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। অল ওভার এভাবে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আসলে বাসায় পরার জন্য কিন্তু একটু কালারফুল ড্রেস হলেই ভালো হয়। তো এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্ট, আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা স্লিভসের অংশের সাথে পেয়ে যাচ্ছি। আর এটা চলে যাচ্ছে ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার। আর তার সাথে পেয়ে যাচ্ছে একটা প্যান্টের কাপড়। যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন যেটা দেখাচ্ছি এটাও চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে সুন্দর একটা আমরা কলিজা টাইপের কালার বলতে পারি। তো এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট। ব্যাক পার্টটা চলে যাচ্ছে এইটা, খুবই চমৎকার, ফুল কটনের মধ্যে হবে। একদম লংয়েও কিন্তু যথেষ্ট পরিমাণে কাপড় হবে, সেই সাথে কিন্তু আপনার বডিতেও যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। আর তার সাথে কিন্তু একদম ফুল আড়াই গজে কাপড় দেয়া আছে প্যান্টের জন্য। প্যান্টের জন্য একদম ফুল আড়াই গজ কাপড় কিন্তু দেয়া আছে। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এখন আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর একটা রেডের মধ্যে আছে। অর্ধেকটা আছে অফ হোয়াইট টাইপের কালার, আর অর্ধেকটা আছে আপনার রেডের মধ্যে। খুবই চমৎকার, নিচে আবার একটু কিছুটা টাইগার প্রিন্ট টাইপের একটা ভাইব দিচ্ছে। আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। সুন্দর একটা স্লিভসের অংশ কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এইটা চলে যাচ্ছে ব্যাক পার্ট। মাশাআল্লাহ, চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা কালার কম্বিনেশন এবং সেই সাথে চমৎকার একটা ডিজাইন। আর এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা।
যারা কিনা গত ভিডিওতে ড্রেস মিস করেছেন তারা আজকে নিয়ে ফেলবেন, কারণ এই প্রাইসের ড্রেসগুলো হয়তো বা আবার কিছুদিন বন্ধ থাকবে। তো এই জন্য যারা যারা চাচ্ছেন তারা আজকে নিয়ে ফেলবেন। তো এটা চলে যাচ্ছে আপনার ফুল ড্রেসের লুকটা, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এখন হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। এটা নেক পোর্শনের যে ডিজাইনটা এটাও কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে নেক পোর্শন ডিজাইনটা, আর এটা চলে যাচ্ছে আপনার ফুল ড্রেসের লুকটা। ছোট ছোট একটা প্রিন্ট করা আছে, একদমই ছোট ছোট। আর এইটা চলে যাচ্ছে আপনার ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টের মধ্যে তফাৎ হচ্ছে নেক পোর্শন ডিজাইন আছে ফ্রন্ট পার্টে এটাই, কিন্তু লোয়ার পার্টটা কিন্তু সেমই থাকছে। লোয়ার পার্টটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা সেম থাকছে। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ, আর এটার সাথে সুন্দর একটা বিগ সাইজের চমৎকার ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে সুন্দর একটা চমৎকার ওড়নাটা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই হবে, অথবা সরাসরি আপনারা এই নাম্বারে আমাকে ফোন দিয়ে হবে। অনেকেই কিন্তু ফোন দিয়ে বলেন আপু আমি অমুক জায়গায় থাকি, দেওয়া যাবে কিনা। আমি বারবারই কিন্তু বলি পুরো বাংলাদেশেই দেওয়া হবে, বাংলাদেশের বাইরেও কিন্তু সরাসরি পাঠানোর ব্যবস্থা করা আছে। তো এটাও চমৎকার একটা ডিজাইন চলে গেল। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে, black and white, black and white colour combination আসলে অনেকেই অনেক পছন্দ করে। তো এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার। আমি কয়েকদিন বাসায় ছিলাম না, আজকেই বাসায় এসেছি, ভয়েস দিচ্ছি। আসলে মনে হচ্ছে যে আমি ভয়েস দিতে দিতে <laughs> ঘুমিয়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা। আসলে জার্নি করলে এমনিতেই শরীর অনেকটা অ্যাড হয়ে যায়। তো এইটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না। এটার কালার কম্বিনেশনটাও কিন্তু দেখার মতো। তো এটার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার একটু আগে আমি পার্পল কালারটা শেয়ার করেছি, এখন হচ্ছে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটু যে গোলাপি টাইপের কালার, তবে ওই টাইপের গোলাপি না, এটা দেখতে পাচ্ছেন একটু ম্যাজেন্টা টাইপের ভাইব আছে। তো এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা ব্যাক পার্ট এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। এটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্ট, আর এটা হচ্ছে চমৎকার স্লিভসের অংশ। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না, একদম বিগ সাইজের একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর এটার সাথে চমৎকার একটা এক কালারের প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আরও একটা চমৎকার কালার চলে এসেছে, দেখেন একদম পার্পল অ্যান্ড হোয়াইট। এটা কিন্তু হোয়াইট না, অফ হোয়াইট, বারবারই বলছি, একটা ক্রিমি টাইপের কালার, ফুল হোয়াইট না। তো সুন্দর একটা কালার কম্বিনেশন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। তিনটা কালার দেখালাম, তিনটাই কিন্তু দেখার মতো, কোনোটাই মিস করবেন না। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম বিগ সাইজের চমৎকার একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, একদম এক কালারে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। আপনারা চাইলে আমার যে ফেসবুক পেজ আছে ওয়াইল্ড শিমুল, সেখানেও কিন্তু নক দিয়ে যোগাযোগ করে আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন। এখন হচ্ছে আমি আরও একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর।
এটাও একটা চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে, ডিজাইনটাও কিন্তু একদম খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। খুবই নাইস একটা ডিজাইন, খুবই নাইসলি কিন্তু ডিজাইনটা করা আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম কিন্তু যতই হেলদি হন না কেন বডি কিন্তু এনাফ দেয়া আছে, এনাফ কিন্তু বডি দেয়া আছে। আর সেই সাথে কিন্তু লংয়েও দেয়া আছে। স্লিভসটাও দেখলাম মাশাআল্লাহ সুন্দর। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু একদম বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এরপরে যে কালার কম্বিনেশনটা দেখাচ্ছি এটাও খুবই চমৎকার। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে আছে, সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে, চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্টে কিন্তু সুন্দর করে একদম নেক পোর্শন ডিজাইনটা করে দেওয়া আছে। আর এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের যে হাতার অংশটা, স্লিভসটা থেকে যাচ্ছে এটা। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে, একদম বিগ সাইজের চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটার সাথে আমরা সি গ্রিন কালারের এক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এরপরে হচ্ছে এখন যে ড্রেসটা দেখাচ্ছে এটা কিন্তু আমি প্রথমে ফাইন কটনের মধ্যে এনেছিলাম যখন এনেছিলাম, এখন কিন্তু এটা আমার কাছে জয়পুরের মধ্যে এসেছে। এটা কয়েকটার মধ্যে আছে, জয়পুরের মধ্যে পাওয়া যায়, বাংলা প্যাটার্ন পাওয়া যায়। তো প্রথমে এনেছিলাম আমি ফাইন কটন, এখন এনেছি আমি এটা জয়পুরের মধ্যে। তো এই যে এটার মধ্যে যে কয়েকটা কালার আছে সবগুলোই দেখিয়ে দিব। ড্রেসের যে কালারটা দেখছেন এটা কিন্তু front part back part same একই আসবে। আর এটা চলে যাচ্ছে চমৎকার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় আর ওনার মিডিলের যে ডিজাইনটা সেটা সেম থাকছে। আর ওনার দুই মাথায় কিন্তু এরকম হবে ডিজাইনটা। তো এটা হচ্ছে চমৎকার ওনার সুন্দর একটা লাল টুকটুকে ড্রেস হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে, সি গ্রিন কালার, সরি এটা হচ্ছে সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। ফুল ডিটেলসে দেখালাম না কারণ ডিজাইন সেম থাকছে, শুধুমাত্র কালারটা আলাদা থাকছে। আর এটা হচ্ছে সুন্দর একটা সোনালি টাইপের কালার, এই কালারটা আমি বানিয়েছিলাম। তো এটা হচ্ছে দুই মাথায় ডিজাইনটা থাকছে এরকম সুন্দর একটা ডিজাইন। তো এটা হচ্ছে প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। আবারও বলছি এগুলো কিন্তু জয়পুরের মধ্যে আছে। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে সুন্দর একটা গ্রিন কালার, মাশাআল্লাহ দেখেন এই গ্রিন কালারটা কতটা সুন্দর। তো চারটা কালার চারটাই কিন্তু দেখার মতো। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।